ওদিক হাতে হাতে এখানে দাঁড়া দাঁড়া, ফটোটা লি।
গাডু ভাই জিন্দাবাদ, গাডু ভাই জিন্দাবাদ, বলো জিন্দাবাদ, গাডু ভাই জিন্দাবাদ, গাডু ভাই জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
দাঁড়া লাও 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 লাও, জিন্দাবাদ জিন্দাবাদ, ভাই জিন্দাবাদ, বললাম তো। দাঁড়া, এবার তুমি দাঁড়াও, আমি তুলে দিই।
হ্যাঁ,
ও জানে না, যে পায় সে কি জানে?
আমাদের গাডু ভাই, হ্যাঁ, বিএমএসের ওই গঙ্গাজল ঘাটি মণ্ডলের ভাইস প্রেসিডেন্ট হয়েছে, তো আমরা সবাই আনন্দিত। এই বিষয়ে আপনি কিছু বলবেন?
সর্বপ্রথমে বিএমএস গঙ্গাজল ঘাটি মণ্ডলের তরফ থেকে সকল পদাধিকারীকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং গৈরিক শুভেচ্ছা। তৎসহ আমাদের এই মণ্ডলের, আমাদের গ্রামের সর্বপ্রিয় ভাই, সকলের লড়াকু, হৃদয় দরদি, শ্রমিক দরদি মানুষ, কৃষক দরদি মানুষ
তাহলে যাবে না? কাটলে গ্যাস। হ্যাঁ, তাহলে আমি দাদার সঙ্গে চলে যাচ্ছি।
এই যে পেলেন, পেলেন,
ভাই দেবদাসকে আজ আমরা শুভেচ্ছা বার্তা দেওয়ার জন্য আমাদের ছাতনা সম্মানীয় বিধায়ক, সম্মানীয় শ্রী আমাদের মাস্টার মশাই,
পেলেন,
সঙ্গ পেয়ে গেলাম।
ঠিক আছে, আমাদের সত্যনারায়ণ মুখার্জি মহাশয়, আমাদের আজীবন ঠেক কমিটির chairperson and all in charge of the ঠেক committee of mister Phatik Gorai এবং আমাদের দাদা রয়েছেন, তৎসহ আমাদের মাস্টারমশাই সম্মানীয় শ্রী সুখময় মাঝি মহাশয়, যিনি লাইভ করছেন।
পিছনে আছে।
আমাদের রয়েছেন এখানের হর হর মহাদেব শম্ভুজি, উনাকে ছাড়া আমরা কোনো পরিকল্পনা করতে পারি না। উনার একটি চিন্তাধারার মাধ্যমে আমাদের একটা ভালোবাসা। তো আজ আমাদের দেবদাস ভাই যে দায়িত্ব পেয়েছে, আমরা চাইবো সেই দায়িত্ব পালন করুক,
আমাকে 50 টাকা পয়সা দাও।
রয়েছে তো নামটা রয়েছে,
ভারতীয় মজদুর সংঘের ঝান্ডাকে আরও এগিয়ে নিয়ে যাক এবং আগামী দিনে শ্রমিকদের যে সমস্ত কেন্দ্রীয় স্তরের প্রকল্পকে বাস্তবায়িত করার জন্য এই রাজ্য সরকারের উপরে সর্বসম্মতিভাবে প্রেসার ক্রিয়েট করুক, যাতে আগামী দিনে সমস্ত শ্রমিকদের কেন্দ্রীয় তরফ থেকে যে বেতন স্কেল তৈরি করা হচ্ছে, তাদের যে ট্রিটমেন্টের ব্যবস্থা, তারপরে এনপিএস এর মাধ্যমে তাদের আওতায় আনা, এইসব নিয়ে তারা যে প্রজেকশন করেছে তার জন্য আমরা এদেরকে শুভেচ্ছা জানাই।
বৈধতা লয় দেখলি। বৈধ মানে আবার কি সেটা তো আমরা জানবো না, আমি ভাই জানি না, ওই অপরাধ নয়, যেহেতু বললো আছে অতএব।
আবার অগ্রিম শুভেচ্ছা রইল।
এবার আমরা একটু কাঞ্চনদার কাছে যাব। কাঞ্চনদা বিএমএসের, হ্যাঁ, উনি একজন অত্যন্ত দায়িত্বশীল কার্যকর্তা। এই বিষয়ে কাঞ্চনদাকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
প্রথমে গাড়ুকে গৌরিক অভিনন্দন। আমরা দীর্ঘদিন সংগঠনের সাথে যুক্ত আছি এবং গোটা জেলার আমরা একটা সময় দেখাশোনা করেছি।
এই দেবদাস,
আমাদের সাতনার এমএলএ সত্যনারায়ণ মুখার্জি একটা সময় বিএমএস এর সভাপতি ছিলেন। আমিও বর্তমানে এমটিপিএস এর প্রভারীর দায়িত্বে আছি। আমার গ্রামের ছেলে, কাছের ছেলে গাড়ু আজকে আমাদের ভাইস প্রেসিডেন্ট হয়েছে ব্লকের।
তাহলে আমরা বুঝতে পারছি যে গাডু ভাই বিএমএসের গঙ্গাজলঘাটি মণ্ডলের ভাইস প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ার জন্যে আমাদের এখানে সবাই অত্যন্ত খুশি হয়েছে। গাডু ভাই দায়িত্ব সহকারে কাজ করবে, এটা আমাদের আশা। তার এই সাংগঠনিক জীবন আরও সফল হয়ে উঠুক, আমাদের সবার পক্ষ থেকে এবং ঠেক কমিটির পক্ষ থেকে এই শুভকামনা গাডু ভাইকে জানাচ্ছি। ভারত মাতা কি জয়।